লালপুর চলে গেলাম গ্রীনভেলী পার্কে। অনেক দিন থেকে যাইবো যাইবো তো চলে গিয়েছি আপনার ভাইকে। আর যায় তো একদম ঝড় বৃষ্টির সম্মুখে, ভিতরে ঢুকতেই পারিনি, গেটে দাঁড়ায় আছি। তার মধ্যে দেখেন দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতেছিলাম। যেহেতু গেছি একটু ভিডিও না করলে হবে, না হলে আপনাদের সাথে কি শেয়ার করবো বলে। যাই দেখলাম ভিতরে একটু সুন্দরই লাগছে, একটু ঝুলন্ত ব্রিজগুলো আছে। আর এদিকে দেখেন ছাতার নিচে কি করছে, আমরা বৃষ্টিতে মরে যাচ্ছি আর এরা ছাতার নিচে কি করতেছে, আসলে কিছু বলার নাই। তো এটা আসলে শোপিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি, বাট একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ বেড়াতে যেই উদ্দেশ্যে গিয়েছিলাম ঠিক সেভাবে আমি বেড়াইতে পারি নাই। তো গ্রীনভেলী পার্কে যায় দেখেন নামে চারপাশে কি পরিমাণ অন্ধকার আর কালো একটা মেঘ জমেছে। আমি চিন্তা করছি এখন কি করব, গাড়িতে ঢুকবো না যাবো। তো যাই হোক, আসছি যখন একটু তো ঘুরতে হবে। তো এদিকে সামনের দিকে আগাইতেছিলাম যে কি হবে যা হবে হবে, একটু সামনের দিকে আগাই। তো আগাইতেছিলাম, ভিতরে চলে গেলাম টিকিট কেটে। তো টিকিটের মূল্য ছিল ষাট টাকা পিস পার পিস। তো আমার কাছে ষাট টাকা অনুযায়ী ভিতরে যায় এত সুন্দর পাই নাই, কারণ আরো জায়গার টিকিট কেটে কেটে ঢুকতে হবে সুন্দর জিনিস ঢুকতে গেলে, মানে দেখতে গেলে, বুঝছেন। তো এদিকে রাস্তাঘাট পানিয়ে ভরপুর, এদিকে পানিতে ভিজেই মানে ঘুরতেছিলাম আর দেখাচ্ছিলাম। তো চারপাশে একটু নদীর মতো ডিজাইন করছে, তারপর ঘাস, মানে মানে কি বলবো অনেকই সুন্দর, খারাপ এতটা নয়, ভালোই আছে। বাট সুন্দর সুন্দর জায়গাতে আমরা ঢুকতে পারি না, যেটা সত্য কথা। ওই যে ভূতের বাড়িগুলো আছে, আরো অনেক কিছু আছে, বাট ঢুকতে পারি না কারণ সময় কম নিয়ে গিয়েছিলাম আর বৃষ্টি, মানে প্রথমে ঢুকে মেজাজটা খারাপ খারাপ লাগতেছিল। এদিকে দেখেন বৃষ্টির পানিতে গাছগুলো সব ভিজে ভিজে আছে, আর আমার তো পুরা গা ভিজে গিয়েছে। ভিজে যাক, কোনো সমস্যা নাই, আমাদের ঘুরতে হবে, বেড়াতে হবে, এটাই হলো কথা। তো এক জায়গায় যাই বসলাম মন খারাপ করে। এদিকে আপনার ভাই বসে আছে, আপনার ভাইয়েরও মেজাজটা খারাপ হয়ে গেছে। এদিকে বৃষ্টি, ঘুরতে চলে এলাম, কি করব। এদিকে ভূতের বাড়ি বানাইতেছিল, অলরেডি কমপ্লিট হয় নাই, কিন্তু তারপরে এসে একটু ফটোশুট করলাম। মানে ফটোশুট করার জন্য অনেক সুন্দর জায়গা লালপুর গ্রীনভেলী পার্ক, বুঝছো। এরপরে গেলে আমি অনেক সুন্দরভাবে ভিডিও করবো এবং সময় নিয়ে যাবো। আজকে এবার আসলে সময় নিয়ে যাওয়া হয় না, ভিডিও এরকম ভালো হয় নাই। আর সর্বপ্রথম মনটা খারাপ করে দিয়েছে, পানি এসেছে, এত পরিমাণ পানি, মানে এরকম পানি মনে হয় এই তিন দিন ঠিক আছে, সময় ছিল যে তিন দিন বৃষ্টি হবে। তো এদিকে দেখতেছি বৃষ্টির মধ্যে রোমান্টিকতা দেখাচ্ছে ছাতার নিচে, মানে এটা শোপিস করে রাখছে, ভালোই লাগতেছিল, ওর সাথে মজা করলাম। আর চারপাশে ছিল ঝুলন্ত ব্রিজ, আমি দুইটা ঝুলন্ত ব্রিজ দেখছি, এক পাশে ওদিক দিয়ে বের হওয়ার একটা, আর পিকনিক স্পট আছে, এখানে যা থাকতে পারবেন, অনেক ফেসিলিটি আছে, বাট আমরা এটা অনুভব মানে উপভোগ করতে পারিনি এভাবে। তো ঝুলন্ত ব্রিজ দিয়ে হেঁটে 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 যাচ্ছিলাম পিকনিক স্পটের দিকে। আমরা তো পিকনিকে যাই নাই, তো ইনশাল্লাহ কোনো একদিন পিকনিকে যাবো আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইবো, ঠিক আছে। চারপাশে নদী, নদী বেয়ে বেয়ে চারপাশে রাস্তাগুলো ভালোই লাগতেছিল, মনে হচ্ছে যে রাজশাহীতে জিয়া পার্কের মতো একটু সিস্টেম লাগতেছে। তো রাজশাহী জিয়া পার্কটা ওইরকম সাজানো গোছানো, কিন্তু কি এটার স্পেসটা অনেক বড়, মানে গ্রীনভেলী পার্কের স্পেসটা বড়, সেই অনুযায়ী আমরা ঘুরতে পারি নাই। ভিজে কুজে চুলমুল একটু ছেড়ে দিলাম, একদম ভিজে গিয়েছি। আর অনেক সুন্দর সুন্দর সিনারি, মানে পশু পাখি ডিজাইন করে করে রেখেছে, ভালো লাগছে, গাছগুলো ডিজাইন করে করে রাখছে। এদিকে হাতি দেখি হাতির বাচ্চাও আছে। তো এটা নিয়ে মজা করতেছিলাম, মজা করতে করতে কি বলবো বলার, মন খারাপ থাকলেও তো এটা বোঝানো যাবে না।
বৃষ্টিতে চুল ভিজে একাকার হয়ে গেছে। তো আমরা এখন বের হয়ে যাব। বেশি সময় ঘুরে নাই, হাতে প্রায় পনেরো মিনিট ধরে ঘুরেছি, তারপর বের হয়ে এসেছি, কারণ এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে ভালো লাগে নাই। তো যাক ইনশাল্লাহ যতটুকুই ঘুরেছি, আমি আবার কি যেখানে যাই সেভাবে উপভোগ করি, যে অনেক মজা হয়েছে, অরিজিনালি অনেক মজা করে উপভোগ করছি, যেই বিশ মিনিট ঘুরেছি কিনা। পরবর্তীতে আবার যাবো ইনশাল্লাহ, আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এটারই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।